আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে লাইভটি দেখবেন, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুফতী আমিনুল হক আমিনী আছি আপনাদের সাথে, আমিন হজ গ্রুপের পরিচালক। তো আপনাদেরকে আমাদের লাইভে সর্বপ্রথম স্বাগত জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বা পরবর্তীতে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে এসেছি, লম্বা চড়া সময় আসলে এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে 2026 সালের হজের প্রাক নিবন্ধন, তো এটার একটা টাইমলাইন ঘোষণা করা হয়েছে। যদিও এখনও পর্যন্ত হজের যে মূল প্যাকেজ এটা এখনও সরকারিভাবে ঘোষণা হয় নাই। তো প্রাক নিবন্ধন চলছে, এটা 12ই অক্টোবর পর্যন্ত, 2025 সালের 12ই অক্টোবর পর্যন্ত এই প্রাক নিবন্ধনটা চলবে। এবং প্রাক নিবন্ধন করার জন্য আপনারা জানেন যে প্রাক নিবন্ধন করার জন্য আপনাদের এনআইডি কার্ডের ফটো ছবি লাগবে এবং 2 কপি ছবি, একটা সচল ফোন নাম্বার এবং 30,000 টাকা। এটা দিয়ে আপনাদের প্রাক নিবন্ধনটা নিশ্চিত করতে হবে। এবং 12ই অক্টোবরের ভিতরে 3 লাখ টাকা আপনাদেরকে পরিশোধ করতে হবে। 3 লাখ টাকা পরিশোধ করে আপনার প্রাথমিক যে হজের যে লিস্ট, সে লিস্টে আপনার নামটাকে উঠাতে হবে এবং আপনার নামটা সেখানে একটা প্রাথমিক লিস্টের ভিতরে আপনার নামটা সেখানে এন্ট্রি হবে। তো 3,30,000 প্রাক নিবন্ধনের 30,000 আর 3 লক্ষ টাকা দিয়ে আপনার নামটা ওই লিস্টের, হাজিদের লিস্টের ভিতরে উঠবে। তারপরে 20 তারিখ, জানুয়ারি মাসের 20 তারিখের ভিতরে আপনাকে হজের সম্পূর্ণ টাকা পরিশোধ করে, হ্যাঁ, চূড়ান্তভাবে আপনার নামটা হাজিদের খাতায় উঠবে ইনশাল্লাহ। এবং 8ই ফেব্রুয়ারি থেকে আপনার ভিসা প্রসেসিং, বায়োমেট্রিক, মোফা এগুলো কমপ্লিট করা হবে এবং 18ই এপ্রিল থেকে ইনশাল্লাহ হজের ফ্লাইট শুরু হবে। এটা হচ্ছে হজের একটা টাইমলাইন ঘোষণা করা হয়েছে। তো যাদের উপর হজ ফরজ হয়েছে, আপনাদের হজে যাওয়াটা অতীব জরুরি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআজ্জালু ইলাল হজ, তোমরা তাড়াতাড়ি হজ করো। কারণ আমরা জানি না যে কার কখন মৃত্যু চলে আসে। অতএব হজের ব্যাপারে বিলম্ব করা উচিত না, এটা ফরজ বিধান, এটা হেলায় খেলায় ছেড়ে দেওয়া উচিত না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যদি কেউ হজ্জে মাবরুর করতে পারে, তার হজটা যদি কবুল হয়, তাহলে তার একমাত্র প্রতিদান হলো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহি বিহামদিহি। এবং মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কোনো ব্যক্তি যদি হজ করে এবং অক্টোবর প্রতি মাসে আমাদের ওমরা গ্রুপ চলমান আছে, আমিন হজ গ্রুপের সাথে আপনারা যদি ওমরা করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। August, September, October, November, December প্রতি মাসে ওমরা গ্রুপ আছে, সেই গ্রুপে আমিও থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01940984344, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে বড় হজ এবং বেশি বেশি ওমরা করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন যে আমি শুক্রবার জুমা পড়ে একটু যাইতে চাই,
আচ্ছা,
এখন এরকম
আজকে ভাবছিলাম যে সকালে হাঁটতে যাবো, পরে দেখলাম বৃষ্টি,
জি না, আমি অপেক্ষায় ছিলাম
দেখি বেরিয়ে
আর ফোনও দিই নাই যে দূর ফোন দিয়ে জ্বালায় লাভ কি সকালবেলা।
না, পরে ভাবছি যে দেখা তো হইবই।